তোলাবাজি করে খেয়েছো, মনে রাখবে, 6টা গার্ড কেন, 20টা গার্ড নিয়ে ঘোরো, পৃথিবীতে বডিগার্ড হয়, রুহু গার্ড, রুহু গার্ড হয় না। আজরাইল যখন আসবে, ওই AK-47 দেখে আজরাইল কি পেলিয়ে যাবে? কথা বলে না। আজরাইল ওসব বুঝবে? আজরাইল আসবে, ও বন্দুক ফন্দুক নিয়ে দৌড়ে আসা, আজরাইল আসবে, চুপ কুক, কি হলো? মরে গেছে। কোথায়? পেশাবখানায়। কি করে? লুঙ্গি তুলে। বা সে লুঙ্গি লাভানোর সময় দেয়নি? বলে না, ওই অবস্থায় মালটার খেয়ে নে। এই বাবু, খোদার কসম, সাইয়্যিদিনা উমারকে দেখে রোমের গোয়েন্দা বাহিনীর হেড বলছে, ওরে ওমর, তোমার দেখলে বোঝা যায় তুমি জনগণের হক আদায় করেছো, তুমি যে নিশ্চিন্তার ঘুম ঘুমাচ্ছ এর দ্বারাই বোঝা যায় তুমি জনগণের হক ফাঁকি দাও নাই, জনগণের মাল কেড়ে খাও নাই, তুমি জনগণের হক আদায় করেছো, তোমার কোনো সিকিউরিটি গার্ড নাই, তোমার কোনো শত্রু নয়, আজ তুমি নিশ্চিন্তায় ঘুমাচ্ছ। এ বাবু, আমাদের দক্ষিণ 24 পরগনা ধামাখালি বলে একটা জায়গা আছে, নাম শুনেছে? ওই ধামাখালির ওইদিকে এই মাসখানেক আগে আমি একটা জলসায় গিয়েছিলাম। আর আমি তো একটু বুঝতে পারছেন যে এমন কথা বলবো, আমার যেখানে একবার দাওয়াত করে পরের বারে নেয় না। কেন বলুন তো? আরে আমি তো অপারেশন করা লোক, মদখোর, সুদখোর, গাঁজাখোর, তাড়িখোর, পাতাখোর, চুল্লুখোর, বেনামাজি, বেরোজগার, বাম্মার ভাত দেয় না, যারা গরিব, এতিম, অনাথ, বিধবার মাল কেড়ে খায়, যারা আপনার বন্ধন লোন, গ্রুপ লোন করে, কারোর মাথার অপারেশন করি, কারোর মুখের অপারেশন করি, কারোর আবার পেটের ওপর পা তুলে দে, বুক ফেড়ে অপারেশন চালায়। ওই জন্য কমিটির লোকেরা পরের বছর গ্রামে চাঁদা তুলতে গেলি বলে, ও শালা মোল সাহেবের দাওয়াত করলি আমরা চাঁদা, কথা বলেন, চাঁদা দেবো না। ওই জন্যই আমার দাওয়াত আর হবে না। আল্লাহ যখন একবার নিয়েছে, ইনশাআল্লাহ এমন কেচে দেবো, এক বছর পরিষ্কার থাকবে। এই শোনেন, আমি এই ওমরের ওয়াজ করতে গিয়ে একটা কথা বলেছিলাম। এই বাবু, আমার বাড়ি ডায়মন্ড হারবার, দক্ষিণ 24 পরগনা। আমি একদিন আমাদের সেন্ট্রাল ব্যাংকে গেছি, খুব গুরুত্ব দিয়ে শোনে, ব্যাংকে আমার একটা কাজ ছিল। আমি ব্যাংকে কাজটা সেরে লেবেছি, দেখি একটা আল্লাহর ওলি, মানে একটা লোক গো, 30-35টা মেয়ে লাইন করে দাঁড় করিয়ে প্রত্যেকের কাছ থেকে 3200 টাকা করে নিচ্ছে আর 500 টাকা করে ফেরত দিচ্ছে। 3200 টাকা করে নিচ্ছে, 500 টাকা করে ফেরত দিচ্ছে। আমি তো বুঝতে পারিনি, বলি কি কারবার, এ কি হলো, ব্যাপারটা কি, আমার দেখতে হবে। বলে আমি তো লোক অন্যরকম, আমি ঘাপটি মেরে দেঁড়ে ওই ব্যাপারটা কি তবে জেনে এখান থেকে পা তুলবো। ও বা আয় আব্বা, অনেকক্ষণ পরে বুঝতে পারলু জব কার্ডের টাকা গো। কিসের টাকা? আরে সেই 100 দিনের কাজ করলি জব কার্ডের টাকা দেয় না, ওই সব মেয়েদের নামে ঢুই গেছে, যার যার নামে ঢুই গেছে তার তার 500 করে টাকা দেবে, বাকি 2700 টাকা এই আল্লাহর ওলি বিসমিল্লাহ বলে বলো বলো খাবে। তা আমি ওখানে ওয়াজ করতে গিয়ে বলেছিলাম, মরে গেলে আল্লাহ হাতচানি দিয়ে পেট কে কে বার করে নেবে। আগো আমি কোনো অন্যায় কথা বলেছি? আমি কোনো পার্টির বিরুদ্ধে বলেছি? আমি কোনো দলের বিরুদ্ধে বলেছি? লেবিসি 3000 টাকা কম কেন? আমি তো তোর বিরুদ্ধে বলিনি, কোনো দলের নাম ধরিনি, তোর গায়ে লাগলে কেন? তুই মাল হারাম খোর, তুই এতিমের মাল কেড়ে খাস, তুই বিধবার মাল কেড়ে খাস। এই যাদবপুরের মুসলমান, নবীর মেম্বারে বসে বলছি, শুনলে পাগল হয়ে যাবে। হযরতে আবু বকর সিদ্দিক ইন্তেকাল করলো, মদিনার রাষ্ট্রপ্রধান কে হবে? ইসলামের গণতান্ত্রিক পদ্ধতিতে নাম বলা হচ্ছে, যার নাম মেজরিটি পার্সেন্ট বেশি বলবে সে মদিনার রাষ্ট্রপতি হবে। মদিনার বেশিরভাগ মানুষ, বেশিরভাগ সাহাবা হযরতে ওমরের নাম প্রস্তাব করলেন। সুবহানাল্লাহ বলবেন, আর একটু জোরে সুবহানাল্লাহ বলবেন। হযরতে ওমর, আগো বেশিরভাগ লোক ওমরের নাম বলে, তাহলে ওমরের তো ফুলে কোলা ব্যাং হওয়ার দরকার ছিল। খোদার কসম, হযরতে ওমর বরঞ্চ উল্টে বললেন না না, এই মদিনার মানুষ, যে দায়িত্ব সামলে গেছে সিদ্দিক আকবর, যে দায়িত্ব সামলে গেছে বিশ্বনবী রাসূলুল্লাহ, আমি ওমর, আমার অতটা যোগ্যতা নাই সেই পদ আমি সামলাবো, আমার ভিতরে অত যোগ্যতা। এ বাবু, আমরা আমাদের বয়স কত হয়েছে মুরব্বীদের জিজ্ঞেস করে, আমরা আমাদের ছোটবেলায় তো আমি দেখিছি এক আধবার, মুরব্বীরা আমার থেকে বেশি জানে। এই দেখেন, আগে ভোট এলে, বিশেষ করে পঞ্চায়েত ভোট এলে, গ্রামের মানুষরা বিভিন্ন দলের লোক গিয়ে ভালো ভালো লোকের গিয়ে হাতে পায়ে ধরতো, এই একটু ভোটে দাঁড়া না বাপ, লোকের উপকার কর, ভালো মানুষ। সত্য বলছি না মিথ্যে বলছি? আরে এখন নেতা চুপ করে পার্টি অফিসে বসে, এ গে ডান দিকে দিয়ে গেছে, বলছে স্যার 6 লাখ প্রার্থীটা আমার দিও। সামনে দিয়ে গেছে একজন বলতে 8 লাখ, বাঁদিকে দিয়ে গেছে একজন বলতে 10 লাখ। তার মানে কি গাদা নিলামে উঠেছে, মানে কি হারাম মাল করে খাবে। গ্রামের লোক মানে না, ও টাকায় জোর করে টিকিট কিনে নেবে, মেরে কেটে জিতে যাবে। ও কি ভোটের দরকার আছে? ভোট করলে ও মাল হারবে, খোদার কসম, নবীর মেম্বারে বসে বলছি, কেন ও তো টাকা দিয়ে মেম্বার হয়েছে। খোদার কসম, সাইয়্যিদিনা উমর, খত্তাবের বেটা উমর, মদিনার মানুষ চাচ্ছে ওমর রাষ্ট্রপ্রধান হোক। ওমর বলছে আমি হব না। মানুষ যখন জেদাদিদি করছে, হযরতে ওমর তার লাঙ্গা তরবারিটা মদিনার মানুষের হাতে দিলেন আর বললেন, হে মদিনার মানুষেরা, আমি খত্তাবের বেটা উমর, আমি বিশ্ব নবীর বিশ্ববিদ্যালয়ের ট্রেনিং প্রাপ্ত সাহাবী রাসূল। হে মদিনার মানুষেরা, আমি মদিনা রাষ্ট্রপ্রধান হতে পারি, আমার একটা শর্ত আছে। সে শর্তটা কি? আমার লাঙ্গা তরবারিটা তোমাদের কাছে রেখে দাও, তোমরা যেদিন দেখবে আমি ওমর, আমার কোনো বিচার কোরআনের বিরুদ্ধে চলে গেছে, আমার কোনো ব্যবহার রসুলুল্লাহর বিরুদ্ধে চলে গেছে, আমার দ্বারাই জনগণ কষ্ট পাচ্ছে, তোমরা আমার দেওয়া লাঙ্গা তরবারি নিয়ে আমার ধর থেকে মুন্ডুটা উড়িয়ে দেবে, তোমরা কথা দাও, তারপরে আমি ওমর মদিনা রাষ্ট্রপতি হব। আরে বিশ্বের মুসলমান, সারা বাংলা নয়, সারা ভারতবর্ষের যত রাজনৈতিক ভোট ভিখারি দল আসো, ওমরের কাছ থেকে শিখে নাও। এখানে যত মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, MMSC, BABSC, MM কমের ছেলেরা, সায়েন্সের ছেলেরা, ইতিহাসের ছেলেরা, শুনলে তোমাদের গর্বে বুক ফুলে উঠবে। আরে 1947 সালে 15ই আগস্ট এই ভারত স্বাধীন হয়েছিল। এই ভারতবর্ষে স্বাধীন হওয়ার পরে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু লাল কেল্লায় দাঁড়িয়ে বলেছিল, যে দেশে, যে রাজ্যে, যে গ্রামে, যে শহরে, যে পাড়াতে, যে পার্টি নেতৃত্ব দুক না কেন, যদি দুটো নেতার নেতৃত্ব মেনে দুটো নেতাকে ফলো করে নেতৃত্ব দেয়, আমি ভারতের প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু লাল কেল্লায় দাঁড়িয়ে বলছি, ওই দেশে, ওই শহরে, ওই গ্রামে, ওই পাড়ায়, ওই মহল্লায় খুন হবে না, রাহাজানি হবে না, তোলাবাজি হবে না, জুলুম হবে না, অত্যাচার হবে না, মানুষ না খেয়ে মরে যাবে না। সেই দুটো নেতার ফলো করে চলতে হবে। সেই দুটো নেতাকে একজন হলো বিশ্বনবী বিশ্ববিদ্যালয়ের ট্রেনিং প্রাপ্ত সাহাবী রাসূল হযরতে আবু বকর সিদ্দিক, আর একজন হলো হযরতে ওমর। একবার সুবহানাল্লাহ বলবেন। এই সেই ওমর মদিনার রাষ্ট্রপতি মদিনার পার্লামেন্টে দাঁড়িয়ে ডাক।